SIR ফর্ম নিশ্চয়ই সবাই পেয়ে গেছে। ইতিমধ্যে SIR এর ফর্ম সবাই পেয়ে গেছেন। SIR ফর্ম নিয়ে একটা নতুন ঘোষণা করলো কমিশন। কমিশন একটা নতুন ঘোষণা করলো, কোনো ডকুমেন্টস না থাকলে কোথা থেকে বানাবেন সেই ডকুমেন্টস, আর চিন্তা নেই, বিরাট ঘোষণা করলো নির্বাচন কমিশন। আপনি যদি ডকুমেন্টস আপনার না থাকে, কোথা থেকে বানাবেন, কিভাবে বানাবেন, কার থেকে বানাবেন, নির্বাচন কমিশন একটা জানিয়ে দিল। আবার এর আগের দিন আপনাদের একটা ভিডিও করে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীও জানিয়েছিলেন। তাহলে দেখা যাক আজকে কি ঘোষণা করলো নির্বাচন কমিশন। রাজ্যের ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া হিসেবে শুরু হয়েছে SIR কর্মসূচি। এই প্রক্রিয়ার অংশ হিসাবে প্রায় প্রতিটি পরিবারেই বিতরণ করা হচ্ছে একটি বিশেষ এনুমারেশন ফর্ম বা SIR ফর্ম। কিন্তু অনেক ভোটারের মনে এই প্রশ্ন, এই ফর্ম কেন দিতে হবে, কিভাবে পূরণ করতে হবে, আর ফর্ম জমা না দিলে কি হবে? নিজেকে প্রমাণ করার নথিপত্র কোনো কারণে হাতে না থাকলে কোথায় কিভাবে নথি পাবেন জেনে নিন। তাহলে দেখলেন যে আপনার কাছে যদি কোনো নথিপত্র না থাকে, সেই নথি কোথায় কিভাবে পাবেন সেটা জেনে নিন। আরও জানুন, এনুমারেশন ফর্ম যদি আপনি জমা না দেন তাহলে কি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গে যে বিশেষ সংশোধনের কাজ শুরু হয়েছে, সেখানে আপনি সেই ফর্ম কিভাবে পূরণ করতে হবে, ফর্ম কেন দিতে হবে, কিভাবে পূরণ করতে হবে, সবটা একটু জেনে নিন। দেখুন, SIR ফর্ম জমা না দিলে কি হবে, জমা না দিলে কি হবে, বড় প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো SIR ফর্ম হাতে পাওয়ার পর তা জমা না দিলে কি হতে পারে। এই প্রশ্নের উত্তরে একটা কথাই বলা যেতে পারে যে এই ফর্মটি জমা না দিলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ফর্মটি আপনি যদি গ্রহণ করে থাকেন তবে তা জমা দেওয়া বাধ্যতামূলক। ফর্ম জমা না দিলে আপনার নাম খসড়া ভোটার তালিকা বা ড্রাফট রোলে অন্তর্ভুক্ত নাও হতে পারে। এর ফলে ভবিষ্যতে আপনি ভোটদানের অধিকার হারাতে পারেন এবং বাড়িতে নোটিশও আসতে পারে। তাই ফর্ম পেলে দায়িত্ব নিয়ে পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দিন। তাহলে ফর্ম যদি আপনি জমা না দেন, সেক্ষেত্রে আপনার ভোটাধিকার হারিয়ে যাবে, অর্থাৎ আপনার এপিক কার্ড হারিয়ে যাবে, এপিক কার্ডটা আর থাকবে না। তাহলে আপনি বিভিন্ন সমস্যায় পড়বেন। সে সমস্যা হলো, আপনি যদি একটি জমি কেনেন, সেই জমি রেজিস্ট্রি করতে যান, সেক্ষেত্রে আপনার এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড ছাড়া জমি রেজিস্ট্রি হবে না। এরকম বহু ক্ষেত্রে আপনার এই এপিক কার্ড বা ভোটার কার্ডের প্রয়োজন হবে। আর আপনি ভোটদানের থেকে বিরত হয়ে যেতে হবে, আপনাকে ভোটও দিতে পারবেন না। দ্বিতীয়ত, আপনার যদি ফর্মটি গ্রহণও না করেন সেক্ষেত্রেও আপনার ভোটটা খসড়া ভোটার তালিকায় উঠবে না। আবার ফর্ম গ্রহণ করার পরে সেটি পূরণ করে জমা না দিলেও আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে না। খসড়া ভোটার তালিকায় নাম না উঠলে ফাইনাল লিস্ট অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম ওঠার কোনো সম্ভাবনাই থাকবে না। দেখুন, SIR form পূরণের ক্ষেত্রে সামান্য ভুল ও বড় জটিলতা তৈরি করতে পারে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী ফর্মটি পূরণের সময় গ্রাহকদের কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। সেই নিয়মগুলি হলো, প্রথম নিয়ম হলো ভাষা। তাহলে কি কি নিয়ম মানতে হবে? দেখুন, পরপর তিনটি নিয়ম আছে, তিনটি নিয়ম আপনাকে মানতে হবে। প্রথম নিয়ম হলো ভাষা। ফর্ম বাংলায় এসেছে তাই বাংলাতেই পূরণ করা যাবে, তবে কেউ ইংরেজিতে পূরণ করলে সমস্ত অক্ষর বড় হাতের বা ক্যাপিটাল লেটার হতে হবে। কালি, নীল বা কালো কালির বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। সংখ্যা লিখুন, সমস্ত সংখ্যা বা ডিজিট যেমন আধার নম্বর বা ফোন নম্বর ইংরেজিতে যেমন 1 2 3 লিখতে হবে। বাংলা সংখ্যা ব্যবহার করা যাবে না। তাহলে বুঝলেন, বাংলা সংখ্যা ব্যবহার করা যাবে না। তবে নাম, বাবার নাম বা বিধানসভা কেন্দ্রের নাম বাংলায় লেখা যেতে পারে। এগুলো তো বাংলায় লেখা যেতে পারে, নামও বাংলায় লেখা যেতে পারে, কিন্তু সংখ্যাগুলো, শুধু সংখ্যাগুলো আপনি ইংরেজিতে লিখবেন। আর আমি বলবো, যেখানে নাম লিখবেন সেখানে পাশে ইংরেজিতেও লিখে দেবেন, কারণ এখন অধিকাংশ ভোটার লিস্ট ইংরেজিতে বেরোয়। আপনি যদি ইংরেজিতে না লিখে দেন তাহলে আপনার নামের বানানটা ওরা ইংরেজিতে ভুল করে ভুল আসতে পারে, সেক্ষেত্রে আপনার আরও আবার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি আবার সমস্যায় পড়তে পারেন। তারপরে দেখুন, 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে বিশেষ নিবিড় সংশোধনে দিতে হবে মোট 13টি নথির কোনো একটি। সেই নথিগুলির মধ্যে রয়েছে জন্ম শংসাপত্র, পাসপোর্ট, শিক্ষাগত শংসাপত্র, বাসিন্দা বা জাতিগত শংসাপত্র অর্থাৎ SC, ST, OBC certificate, এগুলো আপনার রয়েছে এই 13টির মধ্যে। 2002 সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারোর নাম নেই, নাম না থাকলে নথি লাগবে, নাম থাকলে কোনো নথির দরকার নেই। তাহলে দেখলেন, যদি আপনার নাম থাকে তাহলে কোনো নথি লাগবে না, কিন্তু নাম না থাকলে নথি লাগবে। ওই 13টি নথির মধ্যে যে কোনো একটি, আমাদের পশ্চিমবঙ্গের জন্য 13টি নথি নির্ধারিত হয়েছে, ওই 13টির মধ্যে একটি নথি আপনাকে দেখাতে হবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য 13টি নথির উল্লেখ করেছেন নির্বাচন কমিশন। তারা জানিয়েছে 2002 সালের তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই 13টি নথির যে কোনো একটি দিতে হবে। তাহলে 2002 সালের সঙ্গে যদি সম্পর্ক খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে ওই 13টি নথির যে কোনো একটি দিতে হবে সবাইকে। সে নথিগুলো আপনাদের বললাম, যেমন তার মধ্যে আছে জন্ম শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট আছে, শিক্ষাগত শংসাপত্র আছে, বাসিন্দা বা জাতিগত শংসাপত্র আছে, আধার কার্ড আছে, এগুলো আপনারা দিতে পারেন। তাহলে দেখুন, শুনানি করে সেই নথি খতিয়ে দেখা হবে। যদি আপনার নামের সঙ্গে 2002-এর মিল না থাকে, সেক্ষেত্রে আপনাকে শুনানির জন্য ডাকবে। মানে আপনার নাম যদি না থাকে, আপনার পিতামাতার নাম থাকলে, ঠাকুরদাদা ঠাকুরমা দিদা দাদুর নাম যদি থাকে তাহলেও লিঙ্ক হবে, সেক্ষেত্রেও আপনাকে হিয়ারিংয়ে ডাকবে না। কিন্তু যদি আপনার নাম না থাকে, আপনাদের রিলেটিভের নামও না থাকে, সেক্ষেত্রে আপনাকে শুনানির জন্য শুনানি করে নথি খতিয়ে দেখা হবে। তারপরে নতুন ভোটার তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম নথিভুক্ত হবে। মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বুথ লেভেল অফিসাররা, বিএলওরা। ফলে 2002 সালের তালিকায় যাদের নাম নেই সেই ভোটারদের নথি নিয়ে চিন্তা রয়ে গেছে। তারা নথি সংগ্রহে নেমে পড়েছেন। যদিও 13টি নথির মধ্যে বেশ কয়েকটি নথি নিয়ে সমস্যা রয়েছে। কোথায় কিভাবে কার কাছে গেলে ওই সব নথি পাওয়া যেতে পারে সেই বিষয়ে হদিশ দিচ্ছে আনন্দবাজার.com। তাহলে দেখলেন, আনন্দবাজার.com সেই বিষয়ে হদিশ দিচ্ছে, কোথায় কিভাবে নথি পাবেন, কোথায় গেলে পাবেন সেই বিষয়ে আনন্দবাজার.com আপনাদের জানিয়েছে। কি জানিয়েছে? কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, এগুলো তো ছিলই আগেই। এছাড়া জমির দলিল বা রেকর্ড পর্চা, অথবা যে আপনি বাড়ি পাচ্ছেন ইন্দিরা আবাস যোজনা থেকে শুরু করে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা, এখন আবার বাংলা আবাস যোজনা হয়েছে, যে কোনো জায়গায় ঘর যদি পেয়ে থাকেন, গৃহ পান, তা সেক্ষেত্রে তার প্রমাণপত্র দিলেও হবে। দেখুন আর কি লেখা হয়েছে, কমিশনের বেঁধে দেওয়া নথির তালিকায় প্রথমেই আছে কেন্দ্র অথবা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার মানে পিপিও। যারা পেনশন পান, চাকরি করে রিটায়ার্ড করেছেন, তারা পেনশন পান, সেই পেনশন পেমেন্ট অর্ডারের কথা এখানে বলা হয়েছে। এছাড়া রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী হলেও ওই নথি পাওয়া সম্ভব। স্থায়ীভাবে কাজ করেছেন অথবা অবসরপ্রাপ্ত হয়েছেন কর্মীদের কাছে ওই নথি থাকার কথা। চাকরিতে যোগদান বা অবসরের সময় কেন্দ্র বা রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই নথি কর্মীদের দেন। অর্থাৎ সরকারি কর্মী বা প্রাক্তন সরকারি কর্মীদের কাছে এই নথি থাকার কথা। এই নথি দিয়ে যারা চাকরি বাকরি করেন তাদের জন্য এই নথি থাকে, সাধারণ মানুষের জন্য এই নথি নয়। সাধারণ মানুষের জন্য বিশেষ করে জমির দলিল, বাড়ি পাওয়ার তথ্য এবং রেকর্ড পর্চা, জমি যদি পান তাহলে পাট্টা, সরকারি জমি যদি পেয়ে পাট্টা পেয়ে থাকেন সেই পাট্টা, এগুলো দেখালে হয়ে যাবে। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।